আশা করি সকলে ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য এই যে মোচার চপ বানাবো,
আমি আলুটা কেটে নিচ্ছি।
দেখতে থাকো কেমন করে মোচার চপটা হয়।
বন্ধুদের জন্য বানাচ্ছ, বন্ধুদেরকে দেখাচ্ছ আর আমরা খাবো।
হ্যাঁ
বন্ধুরা আপনাদের জন্যই বানাচ্ছে বললো, মানে আপনারা দেখবেন আর মা আমরা সবাই খাবো। যাই হোক, মজা করলাম এটা। হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্যই তো ভিডিওটা করা হচ্ছে, আপনাদেরকে দেখানো হবে বলেই। আজ এই যে মা বাবা দুজনেই বসে পড়েছে, বাবা আলু কাটছে, মা মোচা কাট ছাড়াচ্ছে, মোচার চপ হবে।
হ্যাঁ,
এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছে, মোচা কাটলে একটু হলুদ দিলে ওর কষটা ভালোভাবে বেরিয়ে যায়, তার জন্য হলুদ দিয়ে দিল। আর এই যে মা দেখুন মোচাগুলোকে কেটে নিচ্ছে, একদম কুচু কুচু করেই কেটে নিচ্ছে।
এইভাবে মোচাটাকে কেটে নিচ্ছি।
বাবন এবারে উনুনটা কি ধরাবে নাকি? ধরিয়ে দাও তো উনুনটা।
আগুনটুকু তো নেমে গেছে, আর ধরবে?
এই তো জলটা গরম বসাচ্ছিল, আগুনটা নেমে গেছে, মোচা কাটছে না সবাই তাই। এই যে আলু কেটে নিয়েছে, মোচা কাটা হচ্ছে। আর এই যে দেখুন, এই যে ছেলে এসে গেছে, হ্যাঁ কি পারে, এই দেখুন কি করছে।
আর আগুন জ্বলবে।
এই দেখুন ও কিন্তু
ফুঁদে তাড়াতাড়ি ফুঁদে চপ খাওয়ার জন্য কম কষ্ট করতে হবে।
ওই তো বাবা, না না না, ফুঁ দিয়ে কিন্তু জ্বালিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি নিচে।
ওই দেখো জ্বলেও গেছে, দেখুন বন্ধুরা জ্বলে গেছে উনুনটা।
হ্যাঁ, এবারে চপটা বেশি খাবে,
ও কিন্তু ফুঁ দিয়ে দিয়ে সত্যিকারে মজা করেই বলছিলাম আমরা, ও কিন্তু সত্যিকারে ফুঁক দিয়ে দিয়েই জ্বালিয়ে দিয়েছে।
চপ খাবি।
হাতে লেগে যাবে।
এই যে বন্ধুরা, জল গরম হয়ে গেছে, আমি মোচা কাটা হয়ে গেছে। এবারে মোচাটা আমি জলের মধ্যে, গরম জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুটাও ওর সঙ্গেই দিয়ে দিচ্ছি, একসঙ্গে সেদ্ধ করে নেব।
বাবন করবে না এরকম। আলুটা ওর মধ্যে দিয়ে দিল, সেদ্ধ করে নিচ্ছে।
এই যে হলুদ একটু দিয়ে দিলাম, এই যে নাড়িয়ে নিচ্ছি। এবারে ঢেলে নেবো।
সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
জিরে দিয়ে দিচ্ছে।
জিরেটা চপের সঙ্গে দেবো, একটু জিরে ভেজে নিচ্ছি।
এই যে চপ খাবার জন্য আরেকজনে যে ওয়েট করছে, এই যে দেখুন ওয়েট করে বসে আছে উনুনের দিকে। আর এখন জিরে ভাজা চলছে,
এই যে আমার জিরেটা ভাজা হয়ে গেছে,
ও না, আরে দিদা দিদা দিদা
এই কটা লঙ্কা ভেজে নিচ্ছি। এই
কেন
বেসনটা ইয়ে জল দিয়ে মাখিয়ে রাখতে হবে, তাহলে ভালোভাবে ফুলবে। এই জন্য বেসনটা জল দিয়ে রাখতে হবে।
নিয়ে যাচ্ছি।
এবারে জল দিয়ে রাখছি, বেসনটায় জল দিয়ে রাখছি, তাহলে নরম হবে, ফুলবে ভালো।
এখন লাগবে না, পুড়ে যাবে উপরে। কথা শুনছিস না কেন? আবার সামনে তাকাচ্ছিস।
ভিজিয়ে রাখলে চপটা ফুলবে ভালো।
তাই ভিজিয়ে রাখছো।
হ্যাঁ, এদিকে মশলাটা এ হোক, ভাজা হোক, মশলাটা করা হোক।
আর এদিকে কি লঙ্কা ভাজাচ্ছে,
এটা বেটে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি ভাজা জিরেটা।
আর ওই যে বাবন ওখানে রান্না করছে।
লঙ্কা ভাজা করে
এই যে বাবন মানে বাস্তব ঠাম্মি ভেজে দিয়ে রেখে গেছে কড়াতে। ও দেখুন এই যে কি করছে, লঙ্কাটা ঢেলে নিচ্ছে,
জিরে গুঁড়ো হয়ে গেছে, এবারে লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি।
আমি এবারে তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে। মশলাটা ভেজে নেব। এবারে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে।
পেঁয়াজটা দিয়ে দিল, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিল। আমার একটু সমস্যা হচ্ছিলো মানে আমার মোবাইলে, যার জন্য আমার আবার নতুন করে করতে হচ্ছে। তো বন্ধুরা এবার রসুনের পরে পেঁয়াজটা দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে নাড়ছে।
পেঁয়াজ
আমার একটু সমস্যা হয়ে গেছিলো মোবাইলে।
একটা ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে নেবো ভালো করে।
এবারে সিদ্ধ করা মোচা এবং আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা কষে নেব চপের জন্য।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আগে হলুদটা দিয়েছি, এখন আর হলুদ দিলাম না। ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে।
ভালোই করে কষতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, কষিয়ে নিলে সেই দলা দলা পাকাতে হবে না, সেই দলাটার জন্য একটু শক্ত করে কষিয়ে নিতে হবে।
বেসনটাকে ফাটিয়ে নিচ্ছি। এবারে একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো।
এই যে আমার কষানো হয়ে গেছে, এই যে দেখো একদম দলা পাকিয়ে গেছে, আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব।
আমার এবারে এটা ফাটানো হয়ে গেছে। এটা তুমি ওটা ঠান্ডা করতে দাও, ঠান্ডা না করলে গোল গলা পাকাবো কী করে।
একে একে কেমন কড়া থেকে উঠে গেছে পুরো।
চপ ভাজার জন্য আমি তেলটা গরম করতে দিচ্ছি। এই যে বেসন দিয়ে হাতে জড়িয়ে যাওয়ার জন্য বেসন, একটু বেসন হাত করলাম, এই যে এইভাবে দলা দলা করে নিচ্ছে। এই যে
চটকাতে হবে না,
আর চটকানোর দরকার নেই, খুন্তি দিয়ে একদম।
রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে তেল গরম হয়েছে।
গন্ধ তো ছাড়ছে।
এই যে এইভাবে গোল করে একটু বেসন মাখিয়ে নিলাম, নিয়ে এই প্লাস্টিকের উপরে দিয়ে এই যে একটু চেপে নিলাম, এই তুলে তুলে রেখে দিলাম। এ বেসনে আমি দিয়ে দিচ্ছি।
বাবা, দোকানের মতন চপ গন্ধ বেরিয়েছে যে, কি গো,
হবে তো। আর তো মশলা দেওয়া হয়েছে ঘরে, তৈরি করে দেখাচ্ছি লোককে।
দোকানের মতন হওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ
এই দেখুন কত সুন্দর চপটা ভাজা হচ্ছে। যে সে চপ নয়, মোচার চপ। দারুণ ফুলেছে মা,
হ্যাঁ
ফুলবে তো, বেসন এত ফাটালাম না ফুলবে না, বেসন না ফাটালে ফুলবে না।
তাই দারুণ ফুলেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর টমটম্বুর হয়ে ফুলে গেছে, একবারে টই টম্বুর হয়ে ফুলেছে দেখুন। ও দারুণ হচ্ছে। ও বাবা, চপও ভাজতে?
হ্যাঁ
ও ওই যে বলছো না,
চপের লাইন পড়ি তো আমার আগে বিক্রি হওয়ার আগে তো লোকের দু একটা বিক্রি হতো, সব তো উমন লোকে 10টা 12টা করে ইয়ে দিয়ে যেত, আগে থেকে বলে যেত, সময় করে রেখে দিতাম।
হ্যাঁ,
আচ্ছা চপেরও দোকান ছিল,
হ্যাঁ
তার জন্য একদম পারফেক্ট চপ হচ্ছে বন্ধুরা।
হয়ে গেছে।
এই
এই যে এইরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই দেখো কীরকম ফুলে উঠেছে, দেখো এই যে কি সুন্দর ফুলে উঠেছে দেখো। এই যে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একটু লাল লাল হবে, নামিয়ে নেবে। এই যে ফুলেছে কেমন দেখো, এবার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এই যে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি,
দারুণ ফুলেছে। এইভাবে সব চপগুলো ভেজে নেওয়া হবে,
ভেজে নেওয়া হবে শেষ।
প্রায় শেষ আর নেই।
এই যে
আর এই যে এতগুলো ভাজা হয়েছে, আর এইটা প্রায় শেষ মুহূর্তে।
আর এই যে মাখানোটা আরেকবার দেখিয়ে নিচ্ছি।
আর
এই যে এইভাবে হবে,
এই যে এরকমভাবে এরকম ব্যাটারের ঘনত্বটা, এই যে দেখুন, তুলে দেখাও, এই যে দেখুন এরকমভাবে ব্যাটারটা মাখতে হবে।
হ্যাঁ এই যে হাতে হাতে এইভাবে, এই
বাবা যখন ফাটিয়েছিল এরকমই ছিল।
হ্যাঁ মানে এই যে।
সন্ধ্যাবেলা চপ মুড়ি ভালোই লাগবে, আর মোচার চপ তো ভালোই লাগবে, হেভি হয়েছে।
হ্যাঁ সন্ধেবেলা, হ্যাঁ সন্ধেবেলা তো একদম লাগবে, রাত হতে যায়।
এই যে যা ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, আর সন্ধ্যাও তো হয়ে গেছে, চপও ভাজা কমপ্লিট। বাবা খেয়ে দেখো কেমন হয়েছে।
আর দাদা তো হেভি করে, তারপরে আমি খাবো।
ও বাবন হেভি বলছে। মোচার চপ, মোচার চপ তো
চাউমিন তো করলে দারুণ হচ্ছে,
দারুণ হয়েছে কিন্তু,
হেভি হবে। এই দুটো খাও, আবার লাগলে দেবো। আর এইখানে এত আছে, সবাই খাবে। এই যে ভাজা শেষ, কেমন হয়েছে?
বানালে কিন্তু দাও
তুমি ছিলে না, পার্কে চলে গেছো, আর কি করে জানবে যে কেমন বানিয়েছে।
ভালো, কিনে খাই তার থেকে বুঝি ভালো লাগছে।
ও কিনে খাস, তার থেকেও প্রচুর ভালো লাগছে। সে তো লাগবেই, ঘরের দাদু ঠাকুমা বানিয়েছে চপ, লাগবে না?
হ্যাঁ।
ওই জন্য তো ও বলছে হেভি লাগছে, আগে থেকেই বলছে খায়া এক গাল খায়া। আমি তো মুড়ি খাইছিলাম।
আচ্ছা, না না বন্ধুরা, সত্যিকারে দারুণ হয়েছে চপগুলো, খেতেও দারুণ হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের মোচার চপ বানানো। এই যে দাদু নাতি খেতে থাক, আর আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকুন, এইভাবে আমাদের পাশে থাকবেন।
দেখো, হ্যাঁ এরকম ছিল তো, এরকম কত ফুলেছে বলে ইয়ে হয়ে গেছে, খোলা হয়ে গেছে।
হ্যাঁ দারুণ ফুলেছে, একদম পলা, ভেতরে পুরটাও ঠাসা। এ দোকানে এত দেয় নাকি?